আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পদ্মা টিভি 24-এর পক্ষ হতে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী প্রেস ক্লাব এপিসি তৃণমূল টকশোতে আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন পাবনা জেলার অন্যতম একজন নন্দিত যুব নেতৃত্ব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অন্যতম একজন আদর্শ সৈনিক, সাবেক পাবনা পৌর ছাত্র দলের সভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করেছিলেন, পাবনা জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি, পাবনা জেলার ঈশ্বরদী পৌর শাখা স্বেচ্ছাসেবক দলের যিনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, পাবনার ঈশ্বরদীর পৌর মেয়র পদপ্রার্থী হিসাবে যার নামটি তৃণমূলে শোনা যাচ্ছে, সেই বিদগ্ধ একজন যুব নেতৃত্ব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর আদর্শ, স্থানীয় রাজনীতিক জনাব হাবিবুর রহমান হাবিব মহোদয়ের অন্যতম একজন তৃণমূলের ভ্যানগার্ড ব্যক্তিত্ব জনাব আব্দুল আওয়াল কবিরকে আমরা যুক্ত করছি। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। জি জনাব, আপনার দর্শক শ্রোতাদেরকে জানাতেন, দীর্ঘ সময় ধরে আপনার পথ চলা রাজনৈতিক হাতে করি। ঈশ্বরদীতে আপনারা যখন রাজনীতি করেন তখন আর প্যারালাল আরেকটি ছাত্র সংগঠন ছিল বা দুইটি ছাত্র সংগঠন আছে, তাদের বাইরে বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে যে ছাত্র সংগঠনটি গঠিত ছাত্রদল, সেটিতে আপনি কিভাবে সংযুক্ত হলেন, কি চেতনা থেকে রাজপথে আসলেন, আপনি যদি দর্শকদেরকে জানাতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আউয়াল কবির। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হয়ে আমি 2007 সালে তৎকালীন এডওয়ার্ড কলেজ শাখা ছাত্রদলের
হুম
ছাত্রদের মানে ছাত্রদল তখন এতটাই আমার কাছে ভালো লাগতো, যার ফলে আমি দেখে তাদের অনুপ্রাণিত হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি ছাত্রদল করা শুরু করি।
হুম হুম
তারই প্রেক্ষিতে আর কি আমি ঈশ্বরদীতে, পাবনাতে তখন আমি লেখাপড়া করতাম এডওয়ার্ড কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে।
হুম হুম
পরবর্তীতে এখানে আসার, ঈশ্বরদীতে এসে আমার হচ্ছে আমি যার হাত ধরে রাজনীতি শুরু করছি, জাকারিয়া পিন্টু ভাই, উনি আমার নেতা ছিলেন।
হুম
ওনার আদর্শে আদর্শিত হয়ে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হয়ে আমি আমার রাজনীতি শুরু করি।
হুম
এই রাজনীতির দীর্ঘ প্রেক্ষাপটে আমি অনেক ত্যাগ স্বীকার করছি, অনেক জেল খেটেছি, অনেক মামলা খেয়েছি, অনেক জুলুমের শিকার হয়েছি পর্যায়ক্রমিক। তবু এই দলকে আমি আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়িত করার জন্য ওনার যে এই দলটার প্রতিষ্ঠিত করার জন্য যে ওনার দফাগুলো, এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করেছি সবসময়।
হুম হুম
বিগত আন্দোলনের একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার এই নির্বাচনে বিএনপি যখন নির্বাচনে এলো না, আমরা যখন নির্বাচনে এলাম না, আমার বাড়িতে র্যাব এসে আমার বাড়ি ভাঙে। আমার বাড়িতে রাত্রিকালীন আমি বাসায় ছিলাম না, 5 জানুয়ারি, 7 জানুয়ারি।
৫ জানুয়ারি নির্বাচন যেটি, ৭ জানুয়ারির শেষ নির্বাচনটি।
জি জি জি।
জি।
আমার বাড়ি ভেঙে বাড়ির টোটাল বাড়ি তছনছ করছে, আমাকে পেয়েছিল না। পরে ঠিক 3 দিন পরে আমাকে হচ্ছে দাশুড়িয়া ইউনিয়নের আর কি এক জায়গা থেকে উঠায় নিয়ে গিয়ে আমাকে যে পরিমাণ টর্চার করছে, যে পরিমাণ হচ্ছে প্রহার করছে আর কি, আমি আমার জায়গা থেকে আমি মনে করি যে অন্য কেউ রাজনীতি করার মতো মন মানসিকতা নিত না।
হুম
তারপরে আমি রাজনীতি করছি, করেই যাচ্ছি। এই গেল আন্দোলন, ছাত্র আন্দোলনের মুখ্য ভূমিকা আমি মনে করি যে আমার দল জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী শক্তি মূলত হচ্ছে এই স্বৈরাচার সরকার শেখ হাসিনাকে পতন করাতে বাধ্য করেছে।
হুম
আপনি পাবনা জেলাব্যাপী দেখেন, আমি যতগুলো প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি এবং লাস্ট 4 তারিখে যে প্রোগ্রামটা আমার ফেসবুক মেসেঞ্জারে যদি যাবেন, না হলেও 1000 জনকে আমি মেসেজ করছি যে দল মত নির্বিশেষে আমি আউয়াল কবির সবাইকে বলছি। এবং আমি দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে, অনেক সময় মানুষের সাথে মনোমালিন্য কিছু কিছু মানুষের সাথে হতে পারে, সেই দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়েও আমাদের বর্তমান চেয়ারপারসন আর তারেক জিয়া যেভাবে বলেছেন, উনি যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, সেইভাবে আমরা করার চেষ্টা করেছি। এবং যারই আলোকে আমার পায়ে ঠিক হচ্ছে এই যে এইখানে গুলি লাগছে 4 তারিখে, তখন আনুমানিক দুপুর 12টা কি একটা, আমাদের হচ্ছে রেলগেটে, আমি নিজে স্বয়ং ওখানে উপস্থিত, আমার সঙ্গে আমার যুবনেতা হচ্ছে নজরুল ভাইও ওখানে ওই দিন আহত হয়, সঙ্গে আরও বেশ কয়েকজন, সাইদুল নামের আর একজন আহত হয়, রিপন ভাই, বেশ কিছুজন আহত হয়।
হুম
ছাত্রদের সঙ্গে আমরা যদি ওই দিন না থাকতাম, মানে ছাত্ররা মূলত তাদের আমরা হচ্ছে এই ঈশ্বরদী পাবনাব্যাপী তাদের আমরা সামনে রেখেছি, তাদের নেতৃত্ব যেহেতু তারা হচ্ছে এই
যেন আন্দোলনটি অরাজনৈতিক হয়, সর্বমতের প্রকাশ পায়, এটি যে জাতীয়তাবাদী আন্দোলন সেটি যেন ওরা বুঝতে না পারে।
ওরা যেন বুঝতে না পারে এই কৌশলে আমরা হচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি এবং সর্বোচ্চ সহযোগিতা আমরা করেছি।
আপনি যেটি বলছিলেন আপনার উপরে হামলা হয়েছে, আপনার উপরে এই যে অ্যাসল্ট আপনি হয়েছেন, আপনার গায়ে গুলি লেগেছে, এই আন্দোলনে যারা ক্ষতি করে সাধিত হয়েছে, যাদের জীবন গেছে বা যারা আহত হয়েছে, তাদেরকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের সৈনিক হিসাবে কিন্তু রাষ্ট্রগতভাবে সম্মানের আওতায় নেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনারা ভিন্ন সংগঠনের ব্যানারে আন্দোলন করলেও আন্দোলনে তো আপনি ছিলেন এবং আন্দোলনের অন্যতম একজন স্টেক সেক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের এই যে তাদের প্রায় 5টি মাস শেষ হয়ে গেছে, তারা অর্থাৎ আপনার ভিন্ন মতের হলেও আন্দোলনের স্টেক হওয়ার কারণে আপনাদের প্রতি কি ধরনের সহযোগিতার হাত বাড়িয়েছে?
সক্রিয়। আসলে সহযোগিতার হাত বলতে আমাকে অনেক সময় ইনফরমেশন করেছে ছাত্রদের, মানে যে বৈষম্য আন্দোলনে যেসব ছাত্ররা মূলত সমন্বয়ক হিসেবে ছিল, আমাদের ছাত্র দলেরও একটা ছেলে ছিল ইব্রাহিম নাম, তারা হচ্ছে তাদের উদ্বুদ্ধ করছি, কিন্তু সে আমাদের ছাত্রদল ডিরেক্ট ছাত্রদল করার কারণে তাকে আর কি এই বৈষম্য ছাত্র সমন্বয়কের ভেতরে রাখা হয় নাই। বাদ বাকি যারাই আছে মোটামুটি সবাই আমার সঙ্গে যোগাযোগ করছে এবং আমাকে হেল্প করার চেষ্টা করছে। অনেক সময় বলছে যে ভাইয়া কি আঙ্কেল এটা এরকম আপনাকে এটা দেওয়া হবে বা এটা দিতে যাচ্ছি, এরকম উপকার করতে যাচ্ছি, টিওনো এটা দিবে, এরকম করবে। তা আমি ওইগুলো নেই নাই।
দর্শকদেরকে জানানো দরকার, এই আন্দোলনে যারা রাজপথে ছিলেন, রাষ্ট্র তাদেরকে প্রজাতন্ত্রের কাঠামো কতে রেখে, ক শ্রেণীতে রেখে তাদের বিভিন্ন সুবিধার ব্যবস্থাটি করেছে। স্বীকৃতি, অনুদান থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের অনেক সুবিধাই কিন্তু জেলা প্রশাসন দিচ্ছে বা উপজেলা প্রশাসন দিচ্ছে। সেক্ষেত্রে যারা সত্যিকারভাবে আন্দোলনের স্টেক হিসাবে রাজপথে ছিলেন, নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, এরকম দলিলাদি আপনার রয়েছে, আপনি অবশ্যই রাষ্ট্র থেকে সুবিধাটি পেতে পারেন। আজকের আলোচক যিনি, তিনি এই আন্দোলনের অন্যতম একজন স্টেক, তিনি নেতৃত্ব দিয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তার উপরে যে নির্যাতনটি তৎকালীন প্রশাসন করেছিল সেটি তিনি বর্ণনা করলেন। অবশ্যই তার প্রতি জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের যারা অফিসার রয়েছেন তার প্রতি দৃষ্টি দেবেন বলে আমরা মনে করছি। জি, আমরা আলোচনা একটি ভিন্ন রূপ দিতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সালের 26শে মার্চের প্ল্যাটফর্মে যে নেতার প্রতি দেশের মানুষের ব্যাপক প্রত্যাশা ছিল, যার ডাকে 7ই মার্চে সবাই ঐক্যবদ্ধ হয়েছিল যে তিনি একটা স্বাধীনতার ঘোষণা দিবেন, কিন্তু দীর্ঘ অপেক্ষার পর থেকেও তার মুখ থেকে বা তার হাতের লিখনি থেকে কোনো স্বাধীনতার ঘোষণার স্বীকৃতি আসলো না। এমন অবস্থায় we revolt বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই যে কালুরঘাট বেতার কেন্দ্রে ঘোষণা দিলেন, তখন থেকে বাংলাদেশের রাজনীতির আকাশে, বাংলাদেশের ইতিহাসের আকাশে একটা জাজ্বল্যমান একটা তারকারাজি হিসেবে তিনি আবির্ভূত হলেন। সেই থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পথ চলা শুরু। আপনি ইতিহাস থেকে বা আপনার পরম্পরা থেকে, আপনার পিতামাতা, আত্মীয় স্বজন থেকে আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে কি কি তথ্য আসলে আপনি সংগ্রহ করতে পেরেছেন বা আপনি কিভাবে তাকে আসলে ধারণ করেন, লালন করেন?
জি, আমি হচ্ছে আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে উনাকে আমি অনেক ঊর্ধ্বে রাখি। উনি ঘোষিত আল্লাহর ওলি না হলেও আমার কাছে উনি আল্লাহর ওলি মনে হয়।
হুম
কেননা আপনি দেখেন মুসলিম বিশ্বকে উনার রাজনীতির উনি দেশকে এতটাই ভালোবাসতেন, উনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে নিজের জীবনের সমস্ত কিছু ত্যাগ করে এই বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করেছে, বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে।
হুম হুম
এই মুসলিম বিশ্বকে তিনি এক করতে পেরেছে, যেটা সেই সময় এখনও অনেকজন পারে না মুসলিম বিশ্বকে এক করতে। জিয়াউর রহমান সাহেব উনি কিন্তু মুসলিম বিশ্বকে এক করছেন।
হুম
তো এই জন্য আমার কাছে মনে হয় উনি আল্লাহর ওলি। আর আরেকটা বিষয় আপনারা দেখবেন যে উনি জাতীয়তাবাদ, দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে কিন্তু উনি হচ্ছে দলটি তৈরি করেছেন।
হুম
এখানে কাউকে স্পেসিফিকভাবে কোনো মানে জায়গা দেয়নি বা প্রাধান্য দেয়নি।
হুম
এই জন্য তেনাকে আমি
অর্থাৎ এই দলে সবাই আসতে পারবে, আদিবাসীরা আসতে পারবে, বিভিন্ন নৃগোষ্ঠী আসতে পারবে, বিভিন্ন ধর্মাবলম্বী আসতে পারবে।
জি জি জি
অর্থাৎ এই ভূখণ্ডের মধ্যে যারা আছে সবারই অধিকার থাকবে এই দলটিতে যোগদান করার বা এই দলটিকে ভালোবাসার। কিন্তু আরেকটি জাতীয়তাবাদকে যারা মার্কেটিং করছে তারা একটি গোষ্ঠীকে আসলে ইগনোর করছে কিনা, তাদেরকে অসম্মানের মধ্যে রেখেছে কিনা। বাঙালি জাতীয়তাবাদে যারা রাজনীতি করে গেছে, যারা নিষ্পেষণ করে গেছে, যারা আপনাকে তাদের ক্ষমতার শেষ মুহূর্তে পর্যন্ত নিপীড়ন করেছে, এদেশের সাধারণ মানুষকে নিপীড়ন করেছে, এদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঘটিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা এদেশ থেকে পাচার করে গেছে, তারা বাঙালি জাতীয়তাবাদ নামে ভূখণ্ডহীন একটি জাতীয়তাবাদ, এপার বাংলা ওপার বাংলা, জয় এপার বাংলা ওপার বাংলা, জয় সার্বভৌমত্বহীন বাংলা, জয় এই দেশটিকে ওই দেশের অঙ্গরাজ্য করার বাংলা, বা বাঙালি জাতীয়তাবাদের নামে আসাম, ত্রিপুরা, মিজোরামকে এক করে দেওয়ার বাংলা, সার্বভৌমত্বহীন বাংলার যে প্রচলনটা করে গেছে, আদিবাসীদের হৃদয়ে যারা কুঠারাঘাত করে গেছে, আদিবাসীদেরকে স্বাধীন একটি সার্বভৌম রাষ্ট্র গঠন করার জন্য যে জাতীয়তাবাদ উজ্জীবিত করেছে, তারা যেহেতু এই বাঙালি জাতীয়তাবাদ পছন্দ করবে না, কারণ যেহেতু তাদের নিজস্ব জাতীয়তাবাদ আছে, এই জায়গাগুলি নিয়ে দেশের মানুষের আসলে ক্লিয়ার কনসেপ্ট আসা দরকার কিনা, কোনটি আমাদের দেশের সার্বভৌমত্বের জাতীয়তাবাদ, কোনটি আমাদের কোন জাতীয়তাবাদটি আমাদের সার্বভৌমত্বহীন করার জাতীয়তাবাদ।
জি, আপনার প্রশ্নটা অনেক ভালো লাগলো। আসলে এটা ইন্ডিকেট করে এক কথাই বলা যায়, স্বৈরাচার মানেই যা হচ্ছে ব্যক্তিগত স্বার্থ হাসিল।
জি,
এটা এই শেখ হাসিনা স্বৈরাচার ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য আপনারা দেখেন বিগত আন্দোলনে এত গুম, খুন, রাহাজানি।
হুম
এই আমাদের হচ্ছে দলের নেতা ইলিয়াস আলীকে আপনারা যে পরবর্তীতে এই শেখ হাসিনা পালানোর পরে যে তথ্যগুলো মানে লোমহর্ষকমূলক তথ্য আপনারা পেয়েছেন, এর চাইতে আরও দেশবাসী জেনেছে, এর চাইতে নোংরা নেক্কারজনক স্বৈরাচার বাংলাদেশের ইতিহাসে আমরা কখনো চাই না।
হুম দেশবাসী জেনেছে।
এই সরকার আর এই রকম রূপরে সরকার আর এইরকম দল বাংলাদেশের ইতিহাসে আর ঘুরে আসুক, এটা বাংলার জনগণ আর চায় না, বাংলা জনগণ কখনো চাইবেও না।
আপনারা স্লোগান দেন এক ধরনের, তারা স্লোগান দেয় এক ধরনের, যে জয় বাংলা স্লোগান, এটি আসলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ কিনা, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কিনা। জয় বাংলা যখন জয় এপার বাংলা ওপার বাংলা হয়ে যাবে, সেক্ষেত্রে জয় বাংলা স্লোগানটি এদেশে নিষিদ্ধ করার দাবিটা আসলে উত্থাপন হওয়া দরকার কিনা। জয় বাংলাদেশ যদি তারা বলতো তাহলে স্বাধীনতাটাকে তারা মানতো, সার্বভৌমত্ব তারা মানতো। যখনই জয় বাংলা বলে তখন জয় পশ্চিম বাংলা হয়ে যাচ্ছে, জয় আসামের বাংলা হয়ে যাচ্ছে, ত্রিপুরার বাংলা হয়ে যাচ্ছে, এটিকে অ্যাড্রেস করে জয় বাংলা স্লোগানটি আমাদের জন্য চরমতম একটা মহা ক্ষতিকর একটা স্লোগান কিনা, এই জাতি আসলে এই দলের সাথে সাথে এই স্লোগানটিও আসলে কবর রচনা করা দরকার কিনা?
জি, ধন্যবাদ। আরেকটু ভালো প্রশ্ন করেছেন। আমার কথা হচ্ছে যে এই স্লোগানটি কবর রচনা তো হয়েই গেছে, তবে এই স্লোগান কবর রচনা হয়ে যাবে, আর কোনোদিন এই স্লোগান উচ্চারণ বাংলার মাটিতে হবে না এবং হতে দেওয়া হবে না।
হুম
তবে আরেকটি কথা বলি, তবে হচ্ছে এই জয় বাংলা এরা এই জন্যই বলে যে আসলে বললে হচ্ছে অনেক খারাপ দেখায়, আমি ছোট মানুষ এই কথা না বলি, তারপরেও কিছু পরিপ্রেক্ষিতে বলতেই হয় যে জয় শ্রীরাম, জয় হিন্দ, এইগুলো পরিপ্রেক্ষিতে আসলে তার জাতিগতভাবে সে তো হিন্দু পরিবারের সন্তান, তো তারা হচ্ছে এইরকম ধরনের চাইবে, এরকম করবেই।
হুম হুম হিন্দ। হুম হুম হুম
তো তার থেকেই আর কি হচ্ছে ওরা এই বাংলাকে, এই বাংলাদেশকে কক্ষিগত করে একটা হচ্ছে শক্তিতে, একটা গোষ্ঠীতে পরিণত করতে চেয়েছিল, যেটা আল্লাহর তাআলার পক্ষ থেকে হয় নাই। এই জন্য এই স্লোগান চিরতরেই বন্ধ হয়ে গেছে এবং হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনি দীর্ঘ সময় রাজনীতি করছেন, জনাব তারেক রহমান আপনাদেরকে নিয়ে যেভাবে উনি 2009 সাল থেকে একেবারে 24-এর 36 জুলাই বা 5ই আগস্ট পর্যন্ত যে নেতৃত্বটা দিলেন, এই যে রাজপথ থেকে যেভাবে একটা নেতৃত্বের বৃহৎ তৈরি করলেন, বিএনপি কোন আন্দোলনে 70%, কোন আন্দোলনে 80%, কোন আন্দোলনে 90% সফল হয়ে হয়ে একেবারে চূড়ান্ত পর্যায় পর্যন্ত জুলাইতে পৌঁছে গিয়েছিল। দরকার ছিল 10 ভাগ, এবার ছাত্র জনতা আসলো, সাধারণ জনতা যুক্ত হলো এবং এই 90 ভাগের সাথে যুক্ত হলো 10%, আন্দোলনের সফলতা আসলো। সেক্ষেত্রে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে, মাস্টার প্ল্যানার হিসাবে যার কথাটি ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন ক্লিন্টনের সাথে সাক্ষাতের সময়, এটি নিয়ে আসলে কিছু কথা বলা দরকার কিনা? এত বড় একটি বৃহৎ দল, একটি বড় জোট পরিচালনা করা একজন ব্যক্তি 8000 মাইল দূরে থেকে যেভাবে একটা নেতৃত্ব দিলেন এবং ছাত্রদেরকে তিনি অভিভাবক সুলভভাবে যে সাপোর্টগুলি করে গেলেন, তার নামটি বলার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস একটু বিস্তৃত হয়ে গেলেন কিনা, এই জায়গায় কিছু অসঙ্গতি রয়ে গেছে কিনা, কিছু কথা বলার আসলে দরকার কিনা?
আসলে <clears throat> এটা অত্যন্ত অন্তর্নিহিত কথা, যেটা হচ্ছে অনেক সময় কিছু কথা গোপনেরই বিষয়, হয়তো আমাদের কাছে এই নিউজ মানে আমরা হয়তো বলতে পারবো না বা বলবো না।
হুম হুম
তবে এই আন্দোলনে আপনি, শুধু আপনি আমি না, বাংলাদেশে সারা বাংলাদেশের জনগণ দেখেছে যে আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেব, উনি সর্বোচ্চ ভূমিকা রেখেছে এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে, সর্বোচ্চ উনি আমাদের হেল্প করেছে। এটা আমরা যারা আন্দোলনে ছিলাম তারা নিজেরাই প্রমাণ।
ঈশ্বরদীতে আপনারা যারা রাজনীতি করছেন, ঈশ্বরদী একটি উন্নত উপজেলা শহর, এখানে পৌরসভাটি অনেক বড়, ঈশ্বরদীতে অনেক অবকাঠামো রয়েছে। ঈশ্বরদীকে জেলা করো এই আন্দোলনটি এখানকার প্রতিটা মানুষ চাচ্ছেন। পাশাপাশি রূপপুর পারমাণবিক তাপবিদ্যুৎ কেন্দ্র হওয়ার কারণে ঈশ্বরদী এখন মিনি মস্কো হিসাবেও সম্মানিত সুবিদিত হয়ে গেছেন। ঈশ্বরদীতে ইপিজেড রয়েছে। ঈশ্বরদীতে জেলা করার ব্যাপারটির চাওয়াটে আপনারা কতটুকু অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে সিটি কর্পোরেশনের উপযোগিতার পর্যায়টিও রয়েছে, কোনটি আপনাদের প্রধান দাবি, সিটি কর্পোরেশন নাকি জেলা, কোনটি নিয়ে ঈশ্বরদীবাসী ভাবছে? ঈশ্বরদীর বিমানবন্দর পর্যন্ত রয়েছে, সেটি চালুর ব্যাপারেই বা আপনাদের কি প্রত্যাশা?
জি অবশ্যই আমরা তো চাইবো যে আমার এলাকা উন্নত হোক, আমরা হচ্ছে উন্নত এলাকায় বসবাস করি। তো আমরা হচ্ছে বিএনপি যদি গভর্নমেন্ট, আমরা যদি ক্ষমতায় আসি, আমার নেতা হাবিবুর রহমান হাবিব সাহেব উনি যদি এমপি হয়, অবশ্যই আমরা আশা করি উনি মন্ত্রী হবে। তো আমরা ইনশাল্লাহ বিমানবন্দরও চালু করব এবং ঈশ্বরদীর উন্নয়নের সাধিত করার জন্য, উন্নয়ন করার জন্য যেটা করার আমরা অবশ্যই করব ইনশাল্লাহ।
আপনি ঈশ্বরদীর পৌর নগরীর একজন বাসিন্দা, পৌর ছাত্র দলের সভাপতি ছিলেন, এখন পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। ঈশ্বরদীর পৌরসভা ভিত্তিক আপনার কি প্রত্যাশা রয়েছে? আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের পরেই হয়তো স্থানীয় সরকার নির্বাচনটি হবে, সেক্ষেত্রে আদর্শ ঈশ্বরদী পৌর নগরী গঠন এবং এটিকে আরও আধুনিক রূপদানের ক্ষেত্রে আপনি একজন প্রার্থী হিসেবে দলের কাছে আপনার কি চাওয়া রয়েছে?
দলের কাছে আসলে চাওয়া আমার একটাই, সেটা হচ্ছে ত্যাগী, যোগ্য এবং সামাজিকভাবে যাদের গ্রহণযোগ্যতা বেশি বা যার গ্রহণযোগ্যতা আছে দল তাকেই দিবে। আমি যদি সেক্ষেত্রে সেই ক্যাটাগরিতে পড়ি তো আমাকেই দিবে, আর যদি আমি না পড়ি তাহলে অন্য কাউকে দিক, আমার কোনো দুঃখ নাই। তবে আমি মনে করি যে দল যদি আমাকে মনোনয়ন দেয় তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব ঈশ্বরদী আমার অনেক মানে স্বপ্নের একটা ঈশ্বরদী, যেটা আমার জন্মস্থান, আমি অনেক সুন্দর করে সাজাই তোলার চেষ্টা করব সর্বদিক থেকে ইনশাল্লাহ।
ম্যাডাম খালেদা জিয়া সেই 1981 সাল থেকে বর্তমান অবধি এই দলের জন্য যার নিবেদন, বছর পর বছর তিনি কাস্টডিতে ছিলেন, যিনি নিষ্পেষিত হয়েছেন, যাকে আলটিমেটামে বাধ্য করতে চাওয়ার জন্য তার প্রিয় সন্তান একজনকে তো অপমৃত্যুর ব্যবস্থা করা হয়েছে, আর একজনের মেরুদণ্ড ভেঙে দেওয়ার মতো ষড়যন্ত্রগুলি করেছিল, তবুও যাকে টলটলায়মান করানো যায়নি, সেই নেত্রী রাজপথ থেকে দেশনেত্রী, আপোষের নেত্রী, দেশমাতা, গণতন্ত্রের মাতা, এই চারটি উপাধিতে ভূষিত হয়েছেন। আপনি এক নজরে ম্যাডাম খালেদা জিয়ার এই রাজনৈতিক দূরদর্শিতা, তার নেতৃত্বের গুণগুলি আসলে আপনি কিভাবে ধারণ করেন, লালন করেন?
হ্যাঁ, নিঃসন্দেহে আসলে এটা হচ্ছে গড গিফট। সবাই সবার হচ্ছে স্ত্রী হতে পারে না। বাংলাদেশের হাজারো কোটি পুরুষ, হাজারো কোটি মেয়ে আছে। তো উনি অবশ্যই জিয়াউর রহমান সাহেবের উনার হচ্ছে সহধর্মিণী হওয়ারই যোগ্য, যার ফলে উনি কিন্তু সহধর্মিণী হয়েছেন। আপনি দেখেন, আমি একটা উদাহরণ দেই, অনেক উদাহরণ আছে তার ভেতরে। চট্টগ্রামে যখন হচ্ছে ইয়েতে আপনার লাস্ট প্রোগ্রাম 1990 সালে, আমরা তখন ছোট, তবে ইতিহাস পড়েছি, জেনেছি।
হুম
ওই প্রোগ্রামে একই মঞ্চে এই এরশাদকে নামানোর জন্য শেখ হাসিনা এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেত্রী, দেশ নেত্রী, একই মঞ্চে ভাষণ দিয়ে আসলেন যে শেখ হাসিনা বললেন নিজের মুখে যে এই স্বৈরাচার এরশাদের সঙ্গে যে নির্বাচনে যাবে সে হবে হচ্ছে জাতীয় বেইমান।
হুম হুম
আর খালেদা জিয়া উনিও বক্তব্য দিলেন, কিন্তু ওই নির্বাচনে আপনার হচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী সেই তৎকালীন, তখন হচ্ছে আপনার নির্বাচনে চলে গেল।
নেত্রী।
তাহলে জাতীয় বেইমানে তার নিজের কথা নিজে কিন্তু প্রমাণিত হয়ে গেল শেখ হাসিনা জাতীয় বেইমান, কিন্তু খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ওই নির্বাচনে যায়নি।
আমাদের রাজনীতিতে দুটি কথা আসলে সুবিদিত। একটি হচ্ছে রাজনীতিতে শেষ কথা বলে নেই, বলে কথা নেই, একটি কথা বলা হয়। আবার রাজনীতিতে শেষ কথা বলে একটা কথা আছে, কথা দিলে রাখতে হয়, নীতিতে অটল থাকতে হয়। দুটি নীতিই আসলে পরিচালিত আছে। কোন নীতি আসলে অনস্বীকার্য নীতি, যে নীতিতে একজন নেতা হয়ে যায় সবার হৃদয়ের মণি, আর কোন নীতি পালন করলে সেই নেতা হয়ে যায় একেবারে নরকের কীট বা একেবারে জনগণের থেকে জনবিচ্ছিন্ন হয়ে যায়, কোন নীতি আসলে সুগুরুত্বপূর্ণ? সেক্ষেত্রে আমাদের দেশের যে দুই নেত্রীর বাংলাদেশ ছিল, সেই দুই নেত্রীর বাংলাদেশের দুই নীতির কারণেই, একজনের নীতিহীনতার কারণেই তার চরমতম পরমতম আসলে ভরাডুবি হলো কিনা, ইতিহাসের সেরা লজ্জাজনক অবস্থায় এখন আওয়ামী লীগ আছে কিনা?
জি অবশ্যই ইতিহাসে সর্বোচ্চ লজ্জাজনক অবস্থানে এখন আওয়ামী লীগ। আওয়ামী লীগের আসলে সবাই খারাপ না, আবার সবাইকে খারাপ বলবো না। আওয়ামী লীগ দলই হচ্ছে আপনার একটা অভিশপ্ত দল।
হুম
আপনি দেখেন তৎকালীন থেকে শুরু করে আমি ইতিহাস দেখেছি, ইতিহাস পড়েছি, মানে যতটুকু আমি পড়েছি জেনেছি, আওয়ামী লীগের তৎকালীন ছাত্রলীগের যত প্রেসিডেন্ট এখন পর্যন্ত কেউ আওয়ামী লীগে নেই।
হুম হুম হুম
আওয়ামী লীগের দেখেন তখন এই দেশের তাদের পরিবারের নির্যাতনে 1975 সালের সপরিবারে মানুষ, জনগণ তাদের পিটায় মারতে বাধ্য করছে, পিটায় মেরেছে।
হুম হুম হুম
অভিশপ্ত দল, অভিশপ্ত পরিবার না হলে কিন্তু এটা হয় না।
হুম
আর আপনি দেখেন এত জেল জুলুম নির্যাতনের পরেও এই বিএনপিকে বাংলার মানুষ এত ভালোবাসে, আপনি যার প্রমাণ হচ্ছে এখন হচ্ছে খালেদা জিয়া বিদেশে গিয়ে ট্রিটমেন্ট নিচ্ছে, এত নির্যাতন হওয়ার পরে তিনি ত্যাগী।
হুম হুম
তিনি আসলে এই আমাদের নেত্রীর কথা বললে অনেক অনেক সময় লাগবে, অনেক তার অনেক হিস্টোরি।
ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান মাতা এবং পুত্রের অনেক বছর পরে দেখা হলো, আবেগঘন একটা পরিবেশ, বিশ্ব দেখলো, দেশ দেখলো। সেক্ষেত্রে এই যে মাতা এবং পুত্র যখন নতুন করে তারা এই স্বাধীন মুক্ত স্বাধীন বাংলাদেশে আসবে, সেদিন আর বেশি দূরে নয় হয়তো। সেদিনের এদেশের আবহাওয়াটা আসলে কেমন হবে? জাতীয়তাবাদী দল আপনারা যারা এতদিন ত্যাগ করেছেন, যাদের দিকে চেয়ে, তাদের মুখের দিকে চেয়ে, যাদের কথায় আপনারা রাজপথ কাঁপিয়েছেন, নিজেদের বুকটাকে পেতে দিয়েছেন, তাদের জন্য, তাদের এই মাতা এবং পুত্রের আগমন ধ্বনি উপলক্ষে আপনারা আসলে কতটা আবেগঘন অপেক্ষা করছেন?
আসলে আমরা মুসলিম, আমাদের ঈদ যেমন আনন্দ, তেমনি যেদিন হচ্ছে তারেক জিয়া এবং খালেদা জিয়া সশরীরে সুস্থ শরীরে বাংলাদেশে আগমন ঘটবে, ঢাকার রাজপথ শুধু না, ঢাকা থেকে শুরু করে ঢাকা বিভাগটা এমন জায়গা থাকবে না যে মানুষের লোকের পায়ের পদধূলি ওইখানে থাকবে না। এত লোকে লোকারণ্য হবে যে মানুষ মানে ঈদের চেয়ে বেশি আনন্দে ওই দিন আনন্দিত হবে। তবে আমি হচ্ছে একটা কথা বলি, যেহেতু আমরা জনগণের দল, জনগণকে ভালোবাসি, ওই দিন আমি রিকোয়েস্ট করব জনগণের প্রতি যে আমরা ওই দিন প্রয়োজনে আনন্দই করব। আমরা সবাই একটু হচ্ছে কর্মব্যস্ততা রেখে, মানে কর্মব্যস্ততা রেখে মানে মানুষের অনেক সময় হচ্ছে যানবাহনের চলাচলের অনেক একটু হয়তো কষ্ট হতে পারে, সেদিক থেকে আমরা হচ্ছে বলবো একটু সেই দিন কষ্ট হলেও মেনে নিতে, এই জন্য আমি অনুরোধ করব।
জনাব তারেক রহমান সেই 2000 সালের পূর্ব থেকেই যিনি রাজপথে নামেন, গাবতলী উপজেলার ১ নম্বর সদস্য থেকে শুরু করে যার রাজনৈতিক পথ চলা শুরু, তার ক্যারিশম্যাটিক নেতৃত্ব বিপরীত শিবিরে অর্থাৎ আওয়ামী লীগ মহলে যে কাঁপনটা ধরিয়েছিল, যার কারণে তাকে খামোশ করানোর জন্য, তাকে থামানোর জন্য তৎকালীন সেনা সরকার সহযোগিতা নিয়ে তার উপরে শারীরিকভাবে টর্চার করা হয় এবং এদেশ থেকে মুসলিক আদায় করে বিদেশে পর্যন্ত নির্বাসনে পাঠানো হয়। আওয়ামী লীগের সেদিনের ভয়টি আসলে বাস্তবায়ন হলো কিনা, তিনি যেভাবে বিদেশ থেকে এত বড় একটি দলকে নেতৃত্ব দিয়ে, এত বড় আওয়ামী লীগের এত বড় একটা শক্তির অবস্থান থেকে তাদেরকে একেবারে চির বিলীন করে দেওয়ার মতো করে আন্দোলনের ত্বরান্বিত করিয়ে যে বিজয় তিনি এ জাতির জন্য এনে দিলেন, মুক্ত স্বাধীন বাংলাদেশ তিনি তৈরি করে দিলেন, তাকে আগামী দিনের রাষ্ট্রনায়ক হিসাবে এই জাতি পেয়ে আসলে কতটা উচ্ছ্বসিত হবে এবং তারেক রহমানের রাষ্ট্রনায়কত্বে এদেশ আসলে কিভাবে বিশ্বের দরবারে তার পিতার জেরক্স কপি হিসাবে, তার পিতা যেমন তলাবিহীন ঝুড়ি থেকে উন্নত বাংলাদেশের একটা রূপগ্রহ তৈরি করেছিলেন 1981 সালে 30 মে পর্যন্ত, তারেক রহমান এদেশের শাসনভারে আসলে কেমন বাংলাদেশ দেখবে?
ইনশাল্লাহ আমরা আশা করি, যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এই দলের প্রতিষ্ঠাতা, ওনার ওরসজাত সন্তান তারেক রহমান অবশ্যই তার চাইতে অন্তত বেশি না করতে পারলেও ইনশাল্লাহ চেষ্টা করবে। আমরা আশা রাখি কমতি ইনশাল্লাহ হবে না এবং বাংলাদেশ আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশই হবে। আরেকটি কথা যুক্ত করি, আসলে তার আগে প্রশ্ন, মানে এই প্রশ্নটি প্রথমে যেটা করলেন, তাকে যে পরিমাণ নির্যাতন মানে নিষ্পেষণ করেছে, আসলে রাখি আল্লাহ মারে কে, শেষ ভালো যার আসমানে হয়, যার বড় প্রমাণ হচ্ছে তারেক জিয়া বেঁচে আছে, সম্মানে আছে, সুন্দর আছে, আর ওরা কোথায়,
নিষ্পেষণ, জীবন মৃত্যুর ফয়সালা আসমানে হয়, দুনিয়াতে নয়। ওরা কোথায়, ইতিহাস বলেছে। জি, আমরা অনেক আলোচনা করলাম।
ইতিহাস বলে দেয়।
দর্শক শ্রোতা, আপনার নির্বাচন এলাকার মানুষ, দেশবাসী যারা এই আন্দোলনের অপেক্ষা করছিলেন, পরিবর্তন প্রত্যাশা করছিলেন, যারা এখন সুন্দর করে বুক ভরে শ্বাস নিতে পারছেন, সবার উদ্দেশ্যে আপনার ঈশ্বরদীর পৌর অঞ্চলের উদ্দেশ্যে, আপনার জেলার সকল জাতীয়তাবাদী আদর্শে, যেহেতু আপনি জেলা ছাত্র দলের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, পাবনাবাসীর উদ্দেশ্যে আপনার সমাপনী আলোচনা।
আসলে আমি যেহেতু পাবনা জেলার সন্তান, অবশ্যই তো চাইবো যে পাবনা জেলাকে নিজ জেলা যেহেতু সুন্দর করে গড়ে তুলতে। আর হচ্ছে আমি পাবনার যদিও ভাইস প্রেসিডেন্ট এখনও আছি, চেষ্টা করি যে আমার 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 মতো করে, আমার দলের মতো করে নেতৃত্ব দেওয়ার এবং আমার মতো করে আমার দলের মতো করে আমি চেষ্টা করি জেলাটাকে সুন্দরভাবে সব দিক থেকে যতটুকু আমার নলেজে যেটা আসে আমি করার চেষ্টা করি।
জি, আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ যুক্ত ছিলেন জাতীয় নেতৃত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ নিয়ে যিনি রাজপথে আছেন, শেষ আন্দোলন অবধি যিনি রাজপথে ছিলেন, নিপীড়িত হয়েছেন, প্রশাসন যার প্রতি প্রচণ্ড খড়গহস্ত হিসাবে তাকে নিপীড়ন করেছে, আন্দোলনে মাঠে থাকার কারণে যিনি গুলিবিদ্ধ পর্যন্ত হয়েছেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তার প্রতি আসলে সেইভাবে গুরুত্ব রাখেনি, থাকলে আমরা তার চিত্র বিচিত্রতা আজকের আলোচনার মধ্যে থেকে পেতাম। সেটি আসলে কেমন বৈষম্যের ব্যাপার হচ্ছে সেটি নিয়েও কথা থাকছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য এসছেন, তারা সংস্কার করবেন, সংস্কার করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রেক্ষাপট করেই তাদের সেফ এক্সিট হবে, এই প্রত্যাশা দেশবাসী যেটি করছেন সেটির প্রতি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ সরকার গুরুত্ব দেয় তাহলে তারা সম্মানের দিকে থাকবেন। আর তারা যদি 1/11-এর মতোই তারা ওইভাবে জবরদখলের মতো কোনো নীতি গ্রহণ করতে চান, তাহলে 1/11-এর যারা কুশীলবরা ছিলেন তাদের পরিণতি যেমন হয়েছে, ভবিষ্যতে এই সরকারের পরিণতি তেমন দিকে হবে। কেননা গণতন্ত্রহীন থাকার কারণে শেখ হাসিনা যেমন আজকে খাদের অতলে পড়ে গেছেন, গণতন্ত্রহীনতা বা জনবিচ্ছিন্ন হলেই উপদেষ্টা পরিষদ সরকারের প্রতি কিন্তু ইতিপূর্বে অনেক ইঙ্গিত রয়েছে। উপদেষ্টা পরিষদ সরকারের কিছু উপদেষ্টা ব্যাপারে এদেশের মানুষ একেবারে 90 ভাগের উপরে যাদের ব্যাপারে কমপ্লেন ছিল, সেই কমপ্লেন কিন্তু উপদেষ্টা পরিষদ সরকার গ্রহণ করেনি, যার কারণে বিতর্ক ছড়াচ্ছে। তাই বিতর্কের ঊর্ধ্বে উঠে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ক্লিন ইমেজের মানুষ, যিনি বিএনপির অন্যতম সফট কর্নার পেয়েছেন। বিএনপির টপ থেকে বটম সকল নেতৃবৃন্দ ডক্টর মোহাম্মদ ইউনূসকে শ্রদ্ধা করেছেন। ম্যাডাম খালেদা জিয়া নিজে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কথা বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ডক্টর ইউনূসের জন্য অনেক আলোচনা করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয়তাবাদী দলকে মনে করেন এটি তার দল বা এই দল সবসময় তাকে সম্মান করে গেছে। সেই জাতীয়তাবাদী দলের প্রতি, দলের নেতৃবৃন্দের চাওয়ার প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গুরুত্ব দিয়ে নির্বাচন কমিশনের কাছে নতুন করে যেহেতু সংস্কারের দিকে তারা এগিয়ে গেছেন, অতএব অবিলম্বে একটি তফসিল ঘোষণার মাধ্যম দিয়ে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মানের মানুষ, সম্মানের জায়গায় চির এবং সুবিদিত হবেন বলেই তৃণমূল মনে করছে, সাধারণ মানুষ মনে করছে, জাতীয়তাবাদী ভূখণ্ডের যারা আছেন তারা প্রত্যাশা করছেন। দর্শক, পরিবর্তনের নতুন কোনো আলোচককে বা আজকের আলোচককে পুনরায় যুক্ত করার প্রত্যাশা রাখছি, কেননা তিনি দীর্ঘ সময় ত্যাগের সাথে আছেন। দলের কাছে তিনি আপিল করেছেন যে তার ত্যাগের পুরস্কার স্বরূপ আগামী যে স্থানীয় সরকার নির্বাচন হতে যাচ্ছে পৌরসভার ঈশ্বরদীতে, সেই পৌরসভার একজন মনোনীত নন্দিত প্রার্থী হিসেবে তার চাওয়াটি রয়েছে। সেই চাওয়ার প্রতি অবশ্যই তিনি আশা রাখছেন। দল তার প্রতি গুরুত্ব দেবেন। স্থানীয় ব্যক্তিত্ব পাবনা জেলা বিএনপির যিনি সংগ্রামী আহ্বায়ক এবং জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়ার উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন বিশিষ্ট রাজনীতিক জনাব হাবিবুর রহমান হাবিব, তার মাধ্যমে তিনি যে আবেদনটি করেছেন সেটির প্রতি দল গুরুত্ব দেবে বলে তৃণমূল এবং সাধারণ মানুষ মনে করছে। দর্শক, পরিবর্তন নতুন কোনো আলোচককে যুক্ত করার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় টানছি। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আপনি 30 সেকেন্ড সালামদের মাধ্যম দিয়ে দর্শকদের কাছ থেকে বিদায় নিন।
আসসালামু আলাইকুম। দর্শকদের আন্তরিক ধন্যবাদ। এবং আমরা যে কথাগুলো বললাম, আমি অবশ্যই আপনারা শুনবেন, দেখবেন এবং যাচাই বাছাই করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।